বন্ধুরা, চন্দন চাষ সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, চন্দন চাষের ক্ষেত্রে ওয়েদার ফ্লাকচুয়েশান ভীষণভাবে প্রবলেম ক্রিয়েট করে। আমি মূলত আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের কথা বলবো। দেখুন, এখানে আপনারা সবাই জানেন যে বিশেষ করে রেইনি সিজনে ভীষণভাবে ওয়েদার ফ্লাকচুয়েশান হয়। এই কন্ডিশনে এই অবস্থায় বলি আমি, বিগত এখান থেকে যদি তিন চার দিন আগের কথা বলি, ধরুন এখান থেকে দুদিন ক্রমাগত এখানে রোদ্দুর হচ্ছে, আমার এখানে আমি যেখানে আছি সাউথ চব্বিশ পরগনার ক্যানিংয়ে, এর আগে প্রায় দশ দিনের মতো কন্টিনিউয়াসলি কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন ছিল, প্রায় সারাদিনই সূর্যের দেখা পাওয়া যায়নি আর ভীষণভাবে বৃষ্টি হয়েছে। এর ফলে দেখুন এই বৃষ্টির সময়গুলোতেও কিন্তু এই চারাগুলো যখন কন্টিনিউ কন্টিনিউয়াসলি যখন রেনফল হচ্ছিলো, বৃষ্টি হচ্ছিলো, তখন কিন্তু এই চারাগুলো খুব সুন্দর ছিল, ভীষণ সতেজ ছিল এবং পুরো সবুজ ছিল। কিন্তু পরিস্থিতি তখনই খুব পরিবর্তন হতে শুরু করলো যখন হঠাৎ করে আকাশে একদম রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, সারাদিন প্রচণ্ড রোদ্দুর, এই কন্ডিশন প্রায় দুদিনের মতো রয়েছে এখানে। হঠাৎ করে তাপমাত্রা বেড়ে যাওয়ায় কিন্তু এই যে ওয়েদারের যে তারতম্য তৈরি হয়েছে, আবহাওয়ার যে তারতম্য, অর্থাৎ একটা দীর্ঘ সময় একটা মেঘাচ্ছন্ন ভাব, তারপরে সেই সময়তে প্রবল বৃষ্টিপাত, তার থেকে হঠাৎ করে একদিনেই পুরো পরিষ্কার আবহাওয়া এবং ভীষণ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, প্রচণ্ড গরম, এর ফলে এই যে আবহাওয়ার যেই তারতম্য, এই ভীষণ তারতম্য কিন্তু সাদা চন্দনের নিতে প্রবলেম হয়। সাদা চন্দন কিন্তু এর সঙ্গে হ্যাবিচুয়েট নয়, কারণ এটা যেখানকার অরিজিন, এখান এটা যেখানকার অরিজিনাল স্পিসিস মূলত দক্ষিণ ভারত। এখন দক্ষিণ ভারতের ওয়েদার কন্ডিশন যারা জানে তারা দীর্ঘ সময় এরকমভাবে ওয়েদারের ফ্লাকচুয়েশন খুব কম হয়। হঠাৎ করে টেম্পারেচার অনেক বেশি বেড়ে গেল, হঠাৎ করে টেম্পারেচার অনেক কম হয়ে গেল, এই যে হঠাৎ প্রবণতা, এটা কিন্তু আমরা দক্ষিণ ভারতে দেখতে পাই না। কারণ দক্ষিণ ভারত মূলত আমরা যদি দেখি নিরক্ষরেখা থেকে মাত্র আট ডিগ্রি উত্তরে। তো আমরা কন্যাকুমারীকে যদি দেখি, নিরক্ষরেখা থেকে মাত্র আট ডিগ্রি উত্তর অক্ষাংশে অবস্থিত। তো এই উত্তর অক্ষাংশে অবস্থিত হওয়ার জন্য নিরক্ষরেখায় প্রায় সারা বছর টেম্পারেচারের একটা নির্দিষ্ট মানে ইন্টারভ্যাল তেমন আমরা দেখতে পাই না, অর্থাৎ টেম্পারেচারের খুব বেশি ফ্লাকচুয়েশন হয় না। যদি টেম্পারেচার ফ্লাকচুয়েশন হয় আপনার কুড়ি থেকে তিরিশের মধ্যে ঘোরাফেরা করে বা আর একটু বেশি। কিন্তু আমাদের এখানে আমাদের এখানে যেমন হয়, হঠাৎ করে টেম্পারেচার কুড়ি হয়ে যাচ্ছে, হঠাৎ করে টেম্পারেচার ছত্রিশ আটত্রিশ চল্লিশ হয়ে যাচ্ছে। তো এই কন্ডিশন থাকলে কিন্তু এই অবস্থায় কিন্তু চন্দন চাষের এরকম অবস্থা আপনারাও দেখতে পাবেন। হয়তো আপনাদের মনটা খারাপ হয়ে যেতে পারে যে এটা আমার চন্দন গাছগুলো এত সুন্দর দেখতে ছিল, হঠাৎ করে এক দুদিনের পরিবর্তনে এরকম গাছগুলো একটু ফ্যাকাশে টাইপের হয়ে গেল, বা কিছু গাছের পাতা ঝরে যাচ্ছে, কিছু গাছ একটু রুগ্ন মতো হয়ে গেল, এই দেখুন কিছু গাছ রুগ্ন মতো হয়ে গেল, এগুলো আপনারা দেখতে পাবেন। এতে কিন্তু বন্ধুরা ভয়ের কোনো কারণ নেই। আপনাদের আমি বারবার একটি কথা একটা কথাই বলবো যে এতে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। এতে আপনাদের নির্দিষ্ট কিছু পরিমাণ গাছ কিন্তু মারাও যাবে।
এটা আমি বলে দিচ্ছি। তবে সেই সংখ্যাটা হিউজ নয়, যদি আপনারা সঠিকভাবে এর পরিচর্যা করতে পারেন। এই সময়গুলোতে কী করতে হবে, এই সময়গুলোতে দেখতে হবে যে যে গাছগুলো রুগ্ন হয়ে পড়ছে সেই গাছগুলোর গোড়াতে এক্সট্রা এক্সেসিভ কোনো রেইনফল বা তোমার আপনাদের এক্সট্রা কোনো জল জমে আছে কিনা, বেশি জল জমে আছে কিনা। যদি বেশি জল জমে থাকে, এই পাত্রগুলোর নিচের অংশ সঠিকভাবে ড্রেনেজ রয়েছে কিনা, ছিদ্র রয়েছে কিনা সেগুলো দেখে নিন। এইগুলো একটু খেয়াল রাখুন। আর এই অবস্থায় হঠাৎ করে দীর্ঘদিন ধরে বৃষ্টি হয়েছে, দীর্ঘদিন ধরে আকাশ মেঘলা ছিল, এই অবস্থায় হঠাৎ করে একদম প্রখর রোদ্দুরে গাছগুলোকে রেখে দেবেন না, বা প্রখর রোদ্দুরে থাকলে সেখান থেকে হালকা সরিয়ে আনুন, ছায়ার মধ্যে রাখার ব্যবস্থা করুন। কারণ হঠাৎ বৃষ্টি দীর্ঘদিন ধরে, তারপরে হঠাৎ প্রচণ্ড রোদ্দুর, সেই রোদ্দুরে আপনি যদি সারাদিন গাছগুলোকে রেখে দেন, গাছ কিন্তু মারা যাবে অবধারিত। অতএব সেইভাবে আপনাদের কিন্তু পরিশ্রম করতে হবে। এই কন্ডিশনে গাছগুলোকে আর রোদ্দুরে ফেলে রাখলে হবে না, যেখানে থাকতো সেখানে ছায়াযুক্ত পরিবেশে এনে কিছুদিন রেখে আবার একে অ্যাডাপ্টেশন করিয়ে, হ্যাবিচুয়েট করিয়ে কিন্তু এগুলোকে ধীরে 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 আবার গ্রো করে তুলতে হবে। আশা করি এইভাবে আপনারা যদি একটু ব্যবস্থাপনা করেন, একটু যদি সবসময় খেয়াল রাখেন, কিন্তু চন্দন গাছের যে ডেথ রেট, মারা যাওয়ার যে হার, সেটা কিন্তু অনেকটাই রিডিউস হয়ে যাবে। দেখুন, ওয়েস্ট বেঙ্গলে আপনি চারা তৈরি করবেন সাদা চন্দনের চারা, সেই চারা মারা যাবে না এটা কিন্তু হয় না, মারা যাবেই। দক্ষিণ ভারতে অনেকেই চারা তৈরি খুব সহজ, আপনারা নার্সারি থেকে গিয়ে খুব কম দামে চারা কিনেও নিয়ে আসেন, কোনো ব্যাপার নয়, আপনাকে হয়তো দুশো টাকার মধ্যে খুব ভালো চারা দিয়ে দিচ্ছে। কিন্তু সেই চারা দক্ষিণ ভারতের চারা দাদা, দক্ষিণ ভারত থেকে আনা হচ্ছে, সেখানে সেই কন্ডিশনে খুব সহজে দক্ষিণ ভারতের চারা তৈরি করা যায়। কিন্তু ওই চারা যখন ওয়েস্ট বেঙ্গলে এনে লাগাবেন তখন মারা যাওয়ার প্রবণতা তো বেশি থাকবেই। কিন্তু এই যে চারা এখানে তৈরি হচ্ছে, এই চারা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের আবহাওয়ায় কিন্তু অ্যাডাপ্টেশন করে হ্যাবিচুয়ে হ্যাবিচুয়েট করেই কিন্তু ধীরে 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 গ্রো করছে। এতে যেমন ডেথ রেটও বেশি, তেমনি এটা যখন বড় হবে, এটা যখন দেড় ফুট এক ফুটের মতো হয়ে যাবে, তখন কিন্তু এর ডেথ রেট জিরো হয়ে যাবে, প্রায় শূন্য। মানে এই অবস্থা আপনি মাঠে লাগালে তারপরে কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম। হয়তো দশটা চারা লাগালে আপনার একটা কি দুটো চারা মারা যাবে, বাদ বাকি কিন্তু সব স্টেবল হয়ে যাবে। তো এই জন্য কিন্তু আমরা সবসময় পরামর্শ দিই, ব্যক্তিগতভাবে আমি আপনাদের সবাইকে বলি, দেখুন চারা নার্সারি থেকে কেনার পরিবর্তে যদি সময় দিয়ে একটু পরিশ্রম করে নিজেরা বাড়ি তৈরি করতে পারেন, তাহলে সেই চারাই কিন্তু আপনাদের জন্য আদর্শ হবে। তো বন্ধুরা, এই এখন এই কন্ডিশানে যেহেতু ওয়েদারের এই কন্ডিশান দেখতে পাচ্ছি, সেই জন্য এই বিষয়টা আপনাদের সঙ্গে, এই তথ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার আমার ইচ্ছা ছিল, তাই আমি আপনাদের জানিয়ে দিলাম। আর এই রিলেটেড কোনো প্রবলেম হলে দেখুন এই ভিডিও ডেসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা সেখানে জয়েন্ট হয়ে আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেটা আপনারা জানাতে পারেন। আপনারা খুব ভালো থাকবেন বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ, thank you.